অবস্থা সাদ ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
কি হাতে কবুতর কি এটা? কি কি জাতের কবুতর?
কবিতর এটা দেশি।
দেশি? এটা কি কিনলেন?
জি, দেশি না, বিক্রি করতে নিয়ে আসছি।
বিক্রি হলো কি?
যে বিক্রি হয়েছে।
কত দাম? কত?
170 টাকা দিয়ে বিক্রি করলাম মেয়ে কবিতর এটা।
170 টাকা দিয়ে বিক্রি, মেয়ে কবুতর। ও কি দেশি কি কি গোলা?
আমি গোলা।
গোলা না? ও বাড়িতে কয়টা কবুতর আছে?
বাড়িতে অল্প কয়েকটা কবিতর আছে, খুব বেশি নাই। আমি শখ করে পুষি আর কি, অনেক আগে থেকে, মোটামুটি 2000 সাল থেকে আমার বাসায় কবিতর আছে। এখন অল্প, আগে অনেক বেশি ছিল।
ও কি জাতের কবুতর সব?
এখন আপাতত আছে ডাউক আর এই দেশি, এই দুই জাতের।
ও ডাউকার দেশি। ও আচ্ছা, কি আজকে হাটে কবুতর কি খালি বেচার উদ্দেশ্য না কেনার উদ্দেশ্য আছে?
না, আজকে বিক্রি করব। গত হাটে এই কবুতরটা নিয়ে গেছিলাম,
হুম।
200 টাকা দিয়ে নিয়ে গেছিলাম। নিয়ে আজকে আবার এনে বিক্রি করে দিলাম। যে এটার সাথে জোর দেবো বলে নিয়ে গেছিলাম, ওই কবুতরটা মারা গেছে।
ও
মারা যাওয়ার জন্য এটা হচ্ছে আজকে বিক্রি করে দিলাম।
বিক্রি করে দিলেন। যে আরেকজন যদি কিনে সে এই কবুতর, সে তো ঠকবে তো,
না, আমার ওইটা মারা গেছে, মদ্দাটা মারা গেছে। এটা তো ভালো, আর কোনো সমস্যা নাই।
আর কোনো সমস্যা নাই তো?
না, এটার কোনো সমস্যা নেই।
ও না, ভালো। আসসালামু আলাইকুম চাচা, আজকে কবুতরের বাজার কেমন একটু জোরে বলেন।
বাজার 400 টাকা জোড়া।
কি জোড়া 400 টাকা?
গলা।
গলা? আপনার কাছে কি কি কবুতর আছে?
গলাই আছে।
খালি গোলাই আছে? আরে গোলা বাদ দিয়ে অন্য কোনোটা নাই না? ও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর কবুতরের হাটে। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। আজকে আপনাদের কবুতর হাটের বিভিন্ন কবুতর এবং কবুতরে কেমন দাম যাচ্ছে সেই তথ্য আজকে আপনাদের দেব দর্শক। তাহলে চলে যাই। ভাই, কবুতর কিনলেন, কিনতে আসছেন না বেচতে আসছিলেন?
এগুলোর প্রতি ইন্টারেস্ট।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? অনেকদিন পরে আসলাম। আপনি কি
অনেকদিন পর আপনি আসছেন, আমিও হজে গেছিলাম।
তাই? যাক, আল্লাহ আপনার হজ কবুল করুক।
মোটামুটি সামনে শনিবারে আসছি।
সামনে শনিবার আসছেন? ও শনিবার এসে আজকে প্রথম হাট।
হ্যাঁ, হাটের দিন এসে খালি বেড়া মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে গেছি, আর আজকে হাটে বসছি।
ও আজকে হাটে বসছেন না, এই জন্য এই দিক দিয়ে যাইতে লেগে আপনাকে দেখতে পাইনি। আমি যদি ভিডিও মানে করিনি তারপরেও আপনাকে দেখতে পাইনি, এরকম ইয়ে লাগছে যে কি ব্যাপার। ভালো আছেন?
হজে গেছিলাম।
ও যাক, আল্লাহ আপনার হজ কবুল করুক। আজকে কি কি কবুতরের জাত নিয়ে এসেছিলেন চাচা?
গোলা গিরিবাজ সিরাজি।
গোলা, গিরিবাজ, সিরাজি। সিরাজের দাম কত সেই আজকের বাজারে আপনি কেমন?
মোটামুটি সিরাজি এক নাম্বার না তো 800 টাকা জোড়া, নকল মানে অরিজিনাল।
এটা এক নাম্বার না, নকল আর কি। ও আচ্ছা,
গোলা 300 350 টাকা জোড়া।
জোড়া। আর গিরিবাজ?
গিরিবাজ এখন একটা মেয়ে আছে, ওই 200 টাকা 250 টাকা বিক্রি।
হুম হুম 200 টাকা 250 টাকা জোড়া পিস। ও গিরিবাজ 200 টাকা 250 টাকা পিস। কি আর কবুতর আপনাকে উড়া দিব? বাচ্চা তো এগুলো সব বাচ্চা আপনার?
সব বাচ্চা আমার।
তাই কত করে জোড়া বেচছেন বাচ্চা
250 260 টাকা জোড়া পাইকারি,
পাইকারি? আর খুচরা কত তাহলে?
খুচরা 70 80 জোড়া।
ও কি কি জাতের সব আছে আপনি? খালি গোলাই না অন্য কোনো?
গোলা আছে, দেখেন ময়ূর আছে একটা,
এটা কি ময়ূর? ও তো এটার কত সে দাম?
লাকা
বাচ্চা 200 টাকা জোড়া, আর এক জোড়া 120 টাকা।
ও
এই যে 40,
কি লাগবে কয় টাকা তাই কোন?
খান্দানা দেবো 40 টাকা দাম
বুঝেছেন। আচ্ছা,
হবে না।
একজন ক্রেতা কেউ বিক্রেতা চলে যাচ্ছেন দর্শক দেখতে পাচ্ছেন। সালাম ভাই, কি অবস্থা সেই আজকের ব্যবসা বাণিজ্য কি ভালো চলতেছে আপনার?
অবস্থা ভালো লাগে ভাই, না ভালো লাগে, আবহাওয়া খারাপ, আবহাওয়া খারাপ হচ্ছে, লোকজন নাই, দেখেন লোক আছে কি হাটে,
কে কি জন্য ভালো লাগে? আবহাওয়া খারাপ? আবহাওয়া খারাপ হলে আপনার সমস্যা। ও এই জন্য অবস্থা ভালো লাগে। আজকে কি কি জাতের কবুতর নিয়ে এসেছিলেন আপনি?
এই জন্য। এটি আছে, কিং আছে, মুখী আছে, ঢাকায় গিরিবাজ আছে, তারপরে আপনার পোস্টাল আছে, সিরাজি আছে।
হুম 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 আচ্ছা, এই যে কিং এটা না?
হ্যাঁ এটা কিং, কিং ওটা 1000 টাকা দাম,
কিং কত সেই আপনি চাচ্ছেন কত? 1000 টাকা দাম। একটাই আছে?
একটাই
ও একটাই দাম দর্শক, 1000 টাকা দাম।
1000 দাম বলা যাবে,
তাই দাম বলা যাবি।
দাম বলা যাবে।
ও আর অন্য কি বললেন আরেকটা, এটা কি পোশাল কত
পোস্টাল ওটা 450 পিস, পিস।
পিস? 450 পিস না?
হ্যাঁ ওগুলো আছে যে আপনার যে এসব আছে, যে এগুলো আছে,
ও এগুলো আছে না? ও
গিরিবাজ আছে, ভালো ভালো গিরিবাজ আছে।
গিরিবাজ কত হইলো আপনার জোড়া কত, পিস কত?
এই জোড়া পড়ে 500 টাকা, 500 টাকা,
500 টাকা। ও 500 টাকা জোড়া, একদম একেবারে কম টম নাই নাকি?
500 টাকা জোড়া। না এই দুটো কম নাই, এই দুটো একদম,
ও বুঝতে পারছি।
এই দুটো একদম।
আর কি, আর আরেকটা কি যেন কি বললেন?
আর একটা যে বোম্বাই আছে,
বোম্বাই কত আপনার?
বোম্বাই 800-900 টাকা জোড়া।
এই তো বোম্বাই জোড়া 800-900 টাকা জোড়া না বোম্বাই?
জোড়া।
ও তারপরে সুযোগ দিবেন না?
তারপরে সুযোগ দিব নি। হ্যাঁ কিনে বেচা আমি কম বুঝতে পারিনি।
হুম
এই যে মুখী আছে, মুখী
মুখী। ও
একই জোড়া।
একে জোড়া। এটার কত জোড়া? মুখী কত?
হ্যাঁ এই দুটো জোড়া,
এটা কত চাচ্ছেন?
এটা 650 টাকা, 650।
650। 50 আবার বাড়াচ্ছেন কে তাহলে?
50 না বাড়ালে যে আসে 600 চালেই বলবে নিজে ভাই আরো 50 টাকা কম দেবো।
লাভ হচ্ছে না আর। ও মানে 50 কম আছে আপনার কাছে।
হ্যাঁ 50 টাকা কম আছে,
ও বুঝতে।
50 কম আছে।
আচ্ছা, তো আজকে বেচলেন বেশি না কিনলেন বেশি?
কিনে নি বেশি, কয়েকটা বেশি।
ওটা বেচছেন না? ও শেষ করে দেবো। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।